চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে এক সভা ডেকেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার বিকাল সাড়ে তিনটায় সংগঠনটির কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার দিবাগত রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক নোটিশে এই সভার আহ্বান করা হয়। ওই নোটিশে বলা হয়েছে, চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির বিষয়ে আলোচনা হবে। সভায় কেন্দ্রীয় সমন্বয়ক সবাইকে যথাসময়ে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে চলমান পরিস্থিতির বিষয়ে প্রাসঙ্গিক প্রস্তাব বা মতামত সঙ্গে আনা এবং নির্ধারিত সময়ে উপস্থিত থাকার কথা বলা হয়েছে। সকলের উদ্দেশ্যে তাদের উপস্থিতি এবং অংশগ্রহণ সংগঠনের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে বলে ওই নোটিশে উল্লেখ করা হয়।